আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, SR FURNITURE পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ। ফ্রেন্ডস, SR FURNITURE পক্ষ থেকে আমি সোহেল আপনাদের মাঝে এই মুহূর্তে নিয়ে হাজির হলাম 6 সিটের একটা ভিক্টোরিয়া, হাই ভিক্টোরিয়া মানে ফুল ভিক্টোরিয়া কর্নার সোফা। কর্নার সোফার ভিতরে দেখেন এই যে আইপিএল চললো, আইপিএলে যে কাপ গেল, এই যে আইপিএল এর কাপ দিয়ে করা, দেখেন সুপার ভিতরে আইপিএল এর কাপের গাড়ি। যে এই দিকটা প্লিজ একটু দেখেন, তাহলে দেখতে পাবেন যে সাইড দিকে নকশাটা কত হাই, দেখেন গর্জিয়াস নকশা, সম্পূর্ণ সেগুন কাঠের দ্বারা তৈরি, A to Z সেগুন কাঠের দ্বারাই তৈরি। এই দেখেন 2 2 2 কর্নার সাইড বক্স, সব দিকে দেখেন আপনার এই যে মিনার, মিনার মানে হচ্ছে আইপিএল এর কাপ, আইপিএল মডেল, আইপিএল মডেলের সোফা। এবং সোফার পিছনে দেখেন ডায়মন্ড দ্বারা দক্ষ কারিগর দ্বারা নিখুঁত কারুকার্য করা। এবং নকশাটা দেখেন কত হাই নকশা, 5 ফিট হাইট নকশা আছে এবং 2 ইঞ্চি টিকনেস দিয়ে, টিকনেসটা সম্পূর্ণ 2 ইঞ্চি। এবং অনেকজন দেখবেন যে অনেক জায়গায় হাই নকশা করলে লড়ে, আমাদেরটা দেখবেন লড়ে না, ফিক্স করা, সম্পূর্ণ সেগুন কাঠের,
কি কাঠ এটা? সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন কাঠের, A to Z, ভিতর বাইরে সব সেগুন, চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন।
কি সেগুন স্যার? ইয়া চিটাগং সেগুন।
এবং এটার সাথে কালার ম্যাচিং করে আমরা একটা কফি টেবিলও গিফট দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এই যে কফি টেবিল, 4টা মোড়া আছে, এক্সট্রা লোক হলেও বসতে পারবে এখানে।
সেম কাপড় দিয়ে করা না?
সেম কাপড়, সেম কোয়ালিটি, সেম কাঠ।
আচ্ছা সোহেল ভাই, এটা কি স্ট্রাকচারটা ভিতরে কি দিচ্ছেন? উপরে তো সেগুন কাঠ,
এটা স্ট্রাকচার উপরে সেগুন কাঠ, সম্পূর্ণ ফ্রেম আছে আপনার পাকা গর্জন, পাকা গর্জন এবং সলিড সুপার সফট ফর্ম।
পাকা গর্জন,
দেখেন সলিড ফর্ম, solid super soft form, কোনো জুট নেই, এক তুলা কোনো জুট নেই, কোনো বাকলা নাই, কোনো গুঁড়া ফর্ম নাই, solid foam, super soft foam সম্পূর্ণ।
সলিড। অনেকে জুড়ি use করে বা ফোমের বালকা ইউজ করে। আপনারা কি সুপার গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 2 ইয়ার্সের সার্ভিস ফ্রি থাকে, উইদাউট কস্ট এভরিথিং প্রবলেম। এবং গুণের জন্য 10 ইয়ার্সের গ্যারান্টি পাবেন, replacement guarantee, Replacement guarantee.
Replacement guarantee. আমি একটু কাছ থেকে একটু দেখাই ভিউয়ার্সদেরকে নকশাটা। অনেক কারুকার্য, অনেক কত নিখুঁতভাবে করা। এটাকে হাতে খোদাই করা।
দক্ষ কারিগরদের নিখুঁত করে, সম্পূর্ণ হাতে খোদাই করা, কোনো মেশিনে সিএনজিতে করা না, সম্পূর্ণ হাতে খোদাই। তার থেকে বড় অপশন এই দেখেন আইপিএল যে গেল, আইপিএল এর কাপ, এই দেখেন সিরিয়াল যে সাজানো, ঘরে খালি আইপিএল এর কাপ আর কাপ সাজানো থাকবে, আইপিএল এর কাপ।
আচ্ছা, আপনাদের এটা প্রাইসটা কত পড়বে?
এটা অ্যাকচুয়াল আমাদের শোরুম প্রাইস অনেক বেশি, মনে করেন আমরা শোরুমে আমরা এই টেবিলটা বাদে বিক্রি করি আপনার 45, 1,45,000 50, কিন্তু এবার এই টেবিলটা গিফট দিয়ে আপনাদেরকে আমরা দিচ্ছি অনলি 1,45,000 টাকা। এছাড়াও আরও থাকবে 10% ডিসকাউন্ট, যারা আমাদের চ্যানেলের পরিচয় দিবেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসবেন, তাদের জন্য আরও 10% ডিসকাউন্ট থাকবে।
আরও 10% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা সোহেল ভাই, আপনাদের ঠিকানা যদি একটু বলতেন কীভাবে আসবে?
তো ভিউয়ার্স, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা শপিং মলের উল্টা পাশে, মসজিদের পশ্চিম পাশে গলি এবং বক্সকালভার গলি, SR2 নামে পরিচিত।
এটা আপনাদের কি কি আইটেম পাওয়া যায় আপনাদের এখানে?
এছাড়াও আমাদের শোরুমে আলমারি, খাট, ড্রেসিং টেবিল, অর্থাৎ এক কথা বলা যায় হোম আইটেম থেকে শুরু করে অফিস আইটেম সব কিছু পাবেন এক ছাদের নিচে।
অফিস আইটেম বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, অফিস আইটেম আমাদের আছে,
অফিস আইটেম, এটা কি শোরুম আলাদা অফিস আইটেমের জন্য?
আলাদা শোরুমে আমাদের। জি,
আচ্ছা, তো এই আর স্ক্রিনে তো ইমো নাম্বার থাকবে, যোগাযোগ।
স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই থাকবে, লাইভ দেখতে পারবেন, ভিডিও কল দেখতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তো ফ্রেন্ডস চলে আসবেন SR furniture. আসসালামু আলাইকুম।